রয়েছে, মনে করেন আমি ছাগল ওই জায়গা বাইন্ধে থুইছি, থোয়ার পর আসার সময় ওই পোলা তিনটে ঢুকছে, ঢোকার পর ই করছে, আমি কই কি ওরা ঢুকছে আর আমি ছাগল বান্ধে থুইছি, থোয়ার পর ওরা বিড়ি মিড়ি খাইছে, ই করছে। এরপরে গিয়ে আমি এদিক মানে ফিরে আবার ছাগল বাঁধতে গেছি, যাই দিই আমার ছাগলের এই অবস্থা, পোলাপান আমার।
কি হয়েছে ছাগলের?
ছাগলের ইজ্জত নষ্ট করছে, আর মনে করেন বেলাট নামে আর ছাগল একে এরম বেহই করে দিয়েছে। এরপরে গিয়ে আমি ছাগল রাস্তায় ধরে উঠেইয়ে এবার দেই পোলাপান, আমি তো পোলাপানের লাগে বলে পারব না, পারব? আমি জিজ্ঞেসি যে পোলাপান কটা কেটা, প্রথম দেখে গেছি যে সব পোলাপান বাবা আমি চিনি না, চিনি এক। এরপর আমি বলছি যে তোরা এই কান্দার পোলাপানই যদি আমার এই ক্ষতি করতে পারে, আমি তো তোকে কোনো ক্ষতি করিনি। তারপর তুই এই দেখাইছি এমনি মানুষজন, আর মায়ের যাই আনছি, কই কি বাবা তো দেখকে যা, পোলাপানের লাগে তো আমি উত্তর দেওয়ানোর কোনো দরকার নাই, দেখকে যা যে এই ছাগলটার এই অবস্থা। ভালো ছাগলটা 2 মাস হয় বিয়েছে, এই বান্ধে থই গেলাম, দেখলাম আগো ছাগলটা আমার এরকম করলে কেনা, এতে কি বাবা আমার অপরাধ হয়েছে? আমার লাড়ি লইয়া কুদের মারতে আইছে।
আপনি কি চান এটা?
আর কি চাম বাবা, আমি গরিব মানুষ, আর আপনারা যদি সহযোগিতা করেন।
আপনি নাকি এই ছাগল নিয়ে পটুয়াখালী যাইতে চাইছেন, আসলে এইটা কিরকম কি?
যাবো কম, আমি তো আমার স্বামী বাড়তে না, আমি গরিব মানুষ, আমি পাও ভাঙা মানুষ, আমি ছাগল।
আসলে এখন আপনি কি করতেছেন আসলে একটু বলেন তো আমাদেরকে, আপনি যেটা করতেছেন সেটা বলেন আমাদেরকে।
কেন আপনি বিবিতে কি হয়?
আমাকে বিবি না, আপনি কি করলে ভালো হয় সেটা বলেন।
আমি তো বাবা বাড়াবাড়ি করতে চাইলাম না যে তোরা মিলমিশ করে দে আমার ছাগলটা, তোরা তুই ইচ্ছে কর বা ছাগলটা তোরা লই যা, আমার ছাগল একটু কিনে দে। এখন হেরা হ্যাঁ দেবে না, আরে কি দেয় না না দেয় আমি কইতে না, আমার দেওয়ার আনলে।
আপনি এই ছাগল নাকি পটুয়াখালী নিতে চাইছিলেন?
হ্যাঁ, পটুয়াখালী আমি নিতে চাইছিলাম, মানে এই সময় রাগের সাথে অনেক কিছু করছি যে আমি পটুয়াখালী ছাগল লই যাবো, যে আমার বিনি দোষে আমার ছাগলের এক করছে কেন? তারপর আমার দেওয়ারে কইছে যে ছাগল এন থাক।
পটুয়াখালী নিতে চাইছিলেন কেন?
নিচ্ছিলাম যে দেহামু যে আমার অপরাধ কি, নিতে চাইছি এই জন্য যে আমি দেহাম। পরে মনে মনে চিন্তা করি যে মামু আমাকে দেশেই তো পোলাপান।
না, কি দেখাইতে চাইছিলেন আসলে?
দেখাইছি যে এই পোলাপানে এ করলে কেন, হ্যাঁ, এইটা নিয়ে পরীক্ষা করাইতে চাইছি যে পোলাপানে এটা করলে কি দোষে, আমি কি ক্ষতি করছি অগো কোনো, যে এই জন্য আমার এইটা করলো।
এটা মানে পরীক্ষা করাইতে চাইছিলেন?
দেখেন ছাগলটা আমার কোলে করে আনা লাগবে, কোলে করে নেওয়া লাগবে। দেখেন অবস্থাটা, ইঞ্জেকশন করছি, তারপরে গিয়ে মনে করে ই করছি, এই সেইটা বই করেন রক্তে সারা রাত রক্ত পড়ছে, এই দুই তিনটে বাচ্চা।
কইছে তো তিনকো পোলাপান দেখতেছি বাবা তুলে সেই এবার ছাগল বলছো অনেক মনে করছে যেন আগে ছাগলও বলতে এই যাইয়ে এই মাতারিকে যাইয়ে দেখে এই অবস্থা ছাগলের হইছে।
কি হয়েছে আসলে ছাগলের?
দেখ তো বিলাট পরে হ্যাঁ ইহা গোদারে গেছে, হ্যাঁ বলে বকাবকি হচ্ছে।
রাস্তায় বাইন্দে থুইছে তিনটে খোলা জায়গায় রাস্তায় ওই জায়গায় টুল আছে, এই জায়গায় বসা আছে। তা বাইন্দে থুইয়ে কিছুক্ষণ পর গেছে পানি খাইতে, তারপরে যাই এই ধান বনে নামাইয়া তারপর ইজ্জত নষ্ট করছে। তারপরে দেখে তার মায়ের বাবার ডাকিয়ে আনছে, তাহারা বলতেছে যে আমার ছেলে রাগ করে নাই। তারপরে ছেলে অনেক কিছু ভালো এই গালাগালি করছে, ছাগলের দ্বারা জানা যায় তোর দ্বারা যাইতাম তো খারাপ কাজ করতাম না, এইসব অনেক কিছু গালাগালি করে মারামারি কাটায় গেছে অনেক কিছু।
তাই আসলে আপনারা এখন কি চান এই বিষয়টা?
এটা কঠিন বিচার চাই।
তাই আসলে আপনাদের এই এটা কালকে নাকি পটুয়াখালী নিয়ে মামলা করতে চাইছিল, এরকম একটা বিষয় শুনছি।
না,
হ্যাঁ, কালকে পটুয়াখালী নিয়ে আমি, হ্যাঁ যাই দে না আমার দেওয়ার।
হ্যাঁ নিতে চাইছিলে তো যাইতে।